Good morning everyone. তো তোমরা সবাই কেমন আছো? আর আজকে দেখো ওয়েদারটা কত সুন্দর, সকালবেলা প্লেন যাচ্ছিলো, তো সেই দৃশ্যটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর বাইরের পরিবেশটাও আজকে খুব সুন্দর, ঠান্ডা ওয়েদার। আজকে তো ঘুম ভাঙছিল না, আটটার পরে ঘুম ভেঙেছে। আর এদিকে দেখো হালকা ঝড় হচ্ছে, রাতে অনেক বৃষ্টি হয়েছে কিন্তু এখন বৃষ্টিটা অত হচ্ছে না, ঝড় হচ্ছে। আর নাকি ঝড় হওয়ার আরও কথা আছে, বৃষ্টি হওয়ার। তো দেখো আজকে ওয়েদারটা কিন্তু ঠান্ডা আছে একদিক দিয়ে।
তারপর দেখো আমার ছোট্ট গোপাল ঘুম থেকে উঠে গেছে।
কে বেশি ভালোবাসে তোমাকে?
তো
তুমি
কে বেশি মারে তোমাকে? কি হয়েছে? রাগ হয়েছে কেন? কে বেশি পেটানি দেয়, মা না বাবা? হুম, আর বলে না কিছু? ভালো লাগে ওষুধটা? মিষ্টি না তেতো না টক? কিছু বলো। হাই, তুমি কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন? তুমি কি রাগ করেছো? হাই, কেমন আছো?
তো কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না, তো একটু ছেলের পেছনে লাগছিলাম দেখো।
হাই, কেমন আছো?
ওই দেখো পাখি পাখিও চলে যাচ্ছে।
তুমি কি ভালো আছো? কথা কও না কেন? তুমি কি রাগ করেছো?
তারপর ভাবলাম যে আজকে ঠান্ডা ওয়েদার, তো একটু চিকেন রান্না করা যাক। তো চিকেন আনা হয়েছে। দেখো আমার স্নান করে পুজো দিয়ে এদিকে রান্নাও প্রায় হয়ে এসেছে। এদিকে মানে আমি দুটো তিনটে তরকারি করে নিয়েছি, তারপরে চিকেনটাকে কষাচ্ছি। এই দেখো আলু ভাজা, ওইদিকে কাকিমা তরকারি দিয়েছে, এদিকে মানে চচ্চড়ি আছে, আর এদিকে মাংস কষানো হচ্ছে। রান্না প্রায় হয়ে এসছে, মাংসটা ভালো মতো। আর আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না হচ্ছে, টমেটো দিয়ে, এই জন্য মাংসটা অতটা লাল হয়নি, সাদার মধ্যে কালার হয়েছে, কিন্তু মাংসটা খেতে খুব ভালো হবে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে।